মা, তুমি কি করছো? তোমার খিদা পেয়েছে, তুমি ঘুমাচ্ছ?
কি খাবি? ওই মুড়ি রয়েছে, খা। এ কত মুড়ি নিচ্ছিস, এই মুড়ি কি তুই এত খাবি নাকি? ফেল এদিকে ফেল। কি শুরু করেছে? হ্যাঁ, এ কি শুরু করেছে?
তোমাকে কি খেতেও দেবো না?
হ্যাঁ, এত মুড়ি সব খেয়ে যাচ্ছে। হ্যাঁ, সব ফেলে দেবো মুড়ি, মুড়ি খেতে হবে না কিচ্ছু, সব মুড়ি ফেলবো।
তা বলে মুড়িটাই ফেলে দেবা?
এত সব এসে এসে সব খেয়ে যাচ্ছে, যা থাকছে তাই। এত মুড়ি, সব মুড়ি, সব যা তা পাচ্ছে তাই খাচ্ছে। মুড়ি খেতে হবে না, সব ফেলে। হ্যাঁ, যা পাচ্ছে এত এত ভাতে রাক্ষসের মতো সব খেয়ে যায় এখান থেকে, কিচ্ছু খেতে হবে না, সব ফেলা এখান থেকে, সব ফেল, সব দূরে চলে যায় এখান থেকে।
আরে কপাল বাবা আসবে না।
মা কি হয়েছিল?
হ্যাঁ, আর তোমার মেয়ে এসে সব রাক্ষসের মতো সব গিলে যাচ্ছে, সব খেয়ে
দেখো মুড়ি সব ফেলে দিয়েছে।
কি করিস তোরা?
যাচ্ছে।
এত টাকা পয়সা পাঠাচ্ছি, কি করছিস?
হ্যাঁ হ্যাঁ, আর আমারও শুধু বলছে ওইদিকে পাঠাবো, ওইদিকে পাঠাবো, কোথায় পাঠাবে আমারে, কোথায় পাঠাবে?
ওঠ চ। কোথায়?
শুধু বসে বসে খাবি।
তুই ভাত খেয়েছিস মা? ভাত খেয়েছিস?
না, খেতেও যায়নি।
হ্যাঁ,
খেতে দেয়নি, সব ভাতগুলো ছিল সব খেয়ে গেছে।
এই ওঠো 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 ওঠো।
হ্যাঁ, এত এত মুড়ি সব খেয়ে যাচ্ছে, সব খেয়ে যাচ্ছে, সব খেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওঠো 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 ওঠো।
হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে? ওঠো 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 ওঠো। আরে কি রান্না মা?
কোথায় পাঠাবো আমার, কোথায় যাবো আমি, কোথায় পাঠাবো?
কি রান্না করেছে? তুই ভাত খেয়েছিস?
হ্যাঁ,
না
মেয়েটার কি অবস্থা, ইস, সারাদিন ভাত খায়নি, মাথায় তেল দিয়ে দেয়নি মেয়েটারে।
যা পাচ্ছে সব খেয়ে যাচ্ছে, আর শুধু বাবার সাথে বলছে ভাত খেতে খাচ্ছি না। হ্যাঁ,
আচ্ছা চ মা, চ তো পিসি বাড়ি যাবো, একটু দরকার আছে, চ পিসি বাড়ি গিয়ে চ চ চ।
যা, তোর কিচ্ছু খেতে দেবেন, যা চলে যায় দেখি, যা পাচ্ছে সব খেয়ে যাচ্ছে, ভাতগুলো সব নিয়ে গেল, সব খেয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি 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 ঘরে বসো, আমি মেয়েকে নিয়ে আসছি। পিসি বাড়ি ঘুরে আসি আর কি আসছি।
আর তুমি গিরিল দিতে গেল, তুমি গিরিল দিতে গেল, গিরিল খোলো, গিরিল খোলো, গিরিল দিতে গেল।
আচ্ছা আমি আসছি, দাদা তুমি বসো, তুমি রাখো, তুমি রাখো, আমি আসছি, আমি এক্ষুনি আসছি, মেয়েকে নিয়ে আসছি।
হ্যাঁ, এরা আমার আটকে রেখে যাচ্ছে শুধু, আমার সব ঘরের ভিতরে শুধু আটকে রেখে যায়।
বাবা এক্ষুনি, ঠিক আছে, পিসি বাড়িতে আসছি।
হ্যাঁ, গিরিল দিতে গেল, গিরিল তালা মেরে দিয়ে গেল নাকি?
আমার চ। হ্যাঁ এক্ষুনি আসছি, রাখো রাখো, বসো তুমি, বসো বসো। আচ্ছা পিসি বাড়ি চল, পিসি বাড়ি চল তো, পিসির সাথে একটু কথা আছে। এদি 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 ভালো আছিস?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বল। আচ্ছা শোনো, একটু রাখো, হ্যাঁ পরে ফোন করছি, রাখো, বসো।
বস আমার বস। এদি দেখ মেয়েটার কি অবস্থা, সারাটা দিন আমি তো অফিসে থাকি, আমি পরশু দিন এসে আমি গেছিলাম, ব্যাংকের কাজ ছিল, ব্যাংকের কাজগুলো মিটালাম।
কি হয়েছে? দা বস। তুই কবে এসছিস? পরশু দিন। আচ্ছা, হুম,
এসে দেখি ঘর পর ছড়ানো ছিটানো, মেয়েটা ভাত খায়নি, মেয়েটার অবস্থাটা কি অবস্থা,
হ্যাঁ, ভাত খাসনি?
না,
তা তুই তো আমার কাছেও আসতে পারিস।
রান্না করি, ঘরে নোংরা ফোংরা করে কি অবস্থা। আমি এসেই দেখি মেয়েটা বসে বসে কাঁদছে। আমি
তা আমি বলেছি, তোকে তো বলেছি যে ওর মাথাটা অ্যাবনর্মাল, তুই তো একটু ডাক্তার দেখাবি বল।
এখন দেখি, আরে ডাক্তার অনেক দিন, এখন কি করা যায়, ডাক্তার দেখাচ্ছি, প্রচুর কিছু করছি, আজকে মেয়েটাকে আমি মানুষ করতে পারছি না, মেয়েটার কি অবস্থা।
বলেছি।
সব জ্যোতিষী
জ্যোতিষী আছে, যাবি? দেখি না জ্যোতিষীর কাছে গিয়ে দেখি কি বলে।
চল তো, ওকে নিতে হবে, ওকে নিতে হবে।
হ্যাঁ, কাকে? না ওকে নিতে হবে না, ওকে নিয়ে মরবো, ওই এমনি পাগল, তারপর ওরে নিয়ে কি করবো? তারপরে রাস্তাঘাটে আবার লোকের মাইর খাবো ওখানে।
তুই যেটা ভালো বুঝিস কর, যে সংসারটা আমার ভালোভাবে থাকে, আমার মেয়েটার দিকে তাকিয়ে তুই চল চল
এখন থাক। তাহলে জ্যোতিষীর কাছে চল, ঠিক আছে? দাঁড়া আমি তাহলে একটু চেঞ্জ করে আসি, হ্যাঁ শাড়িটা পাল্টে আসি, দাঁড়া
চল চল চল। মা মা দেখে না মেয়েটার কি অবস্থা, মেয়েটা ভাত খায়নি সারাটা দিন।
চল দেখি, এখন কম ভিড় থাকতে পারে, তাহলে চ দেখি।
চল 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 মা চল চল, তুই আয়
পাখাটা বন্ধ করে দি, চ চল চ চ চ চ চ।
আয় চল চল
বাবা তোর দেখি একটা ব্যবস্থা করে দিতে পারি কিনা। এই তো ফাঁকাই আছে বাবা। ভালো আছে বাবা?
বস।
প্রণাম বাবা, প্রণাম
প্রণাম প্রণাম প্রণাম প্রণাম প্রণাম প্রণাম।
বাবা। ওই আমার এই ভাইটা খুব অসহায়, এই মেয়েকে নিয়ে আর পারছে না।
আমার সামনে আয়।
একটুখানি দেখো বাবা, তুমি যদি কিছু করে দিতে পারো বাবা, একটু দেখো। তোমার তো অনেক কিছুর জন্য এসেছি, আমার সব ঠিকঠাক হয়েছে। আমার ভাইটা এসছে বাইরে থাকে,
তা ওর কি হয়েছে এখন?
ও তো আর বলো না, ওর বাড়িতে যা প্রবলেম হচ্ছে আর বলো না।
আরে দেখি তো দেখি। তো তো রাশি তো সেই খুলে গেছে, তো বিজনেসও তো সেই, আর তোর বউ তো উন্মাদ করে দিচ্ছে, সব নষ্ট মষ্ট করে দিচ্ছে নাকি, তাই তো দেখা যাচ্ছে।
বাবা তুমি অন্তর্যামিনী, তুমি অন্তর্যামী, তুমি আমাকে ঠিক করে দাও বাবা। দেখো দেখো, ওঠ ওঠ ওঠ।
আরে ওঠ পাগলা, ওঠ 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 ওঠ, এসব আমরা জানি, কি বলবো। এই দেখ এই মেয়েটা তোর বড় হচ্ছে, যাই হোক ওরে আমি একটা তাবিজ দিয়ে দিচ্ছি। এটা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দুবার ফুলে, মানে এই একটা মালা, এই একটা মালা, দুটো মালাকে এরকম ঘর্ষণ করতে হবে, তাহলে দেখবি তো সব আয় উন্নতি প্রথমের মতোই হবে। দাঁড়া তোর মালাটা আমি দিচ্ছি, খুলে গেলে ছিঁড়ে নে, এটা পেছনে, হ্যাঁ? যা ওঠ
ঠিক আছে বাবা, তুমি ওই আমার ভাইয়ের বউটার অবস্থা দেখো, তোর বউ ওর একটা তাবিজ দিয়ে দাও বাবা।
ঠিক আছে বাবা,
তুমি তো সবই বলে দিলে, অন্তর্যামী তুমি বাবা, তুমি সব ঠিক করে দাও বাবা।
দাও।
ওর খুব সমস্যা বাবা, ওর খুব সমস্যা।
ওঠো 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 ওঠো, ওসব কিছুই না, যা হওয়ার হয়ে গেছে, ওসব হবে। আমি তোর এই যে তাবিজটা দিয়ে দিয়েছি, এই যে মেয়েটাকে তাবিজ দিয়েছি, মেয়েটাকে দিয়েছি মানে মেয়ে মা দুজনেই সম্পূর্ণ সমান, ঠিক আছে? ওই মেয়ের জন্যেই কাজ হয়ে যাবে।
ঠিক আছে বাবা,
তুই যা, ঘরে ফিরে যা,
ঠিক আছে বাবা,
ঠিক আছে বাবা, তুমি অন্তর্যামী বাবা।
যা,
ঠিক আছে বাবা, তুমি আশীর্বাদ করো বাবা, তুমি আশীর্বাদ করো বাবা।
ঠিক আছে।
চ মা, চ চ পিসি।
দেখ এইটা তাহলে এই কর, আজকে ওকে পড়াবি, কালকে তোর বউকে পড়াবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর ধুয়ে জল খাওয়াবি, দেখ ঠিক হয় নাকি। চ।
হয়ে গেছে।
চ পিসি কাছে যা।
আর শোন না, ওর মেয়ের আয় উন্নতি ভালো, সবকিছু ঠিকঠাক, তাহলে আমি মানুষ করি, ও তো বাইরে বাইরে। এ ভাই শোন, তোর সাথে একটা কথা আছে, পরামর্শ আছে, বুঝলি? শোন, তোর মেয়ে, তুই তো বাইরে থাকিস, হ্যাঁ, তোর মেয়ে আমার কাছে মানুষ হবে, বুঝতে পেরেছিস?
এটা হচ্ছে ওদের পাট, আমার পাট আর নেই। ঠাকুর বাবা, ভুল হইলে ক্ষমা করবি। পালায়।
হুম
আমি তোর মেয়েকে মানুষ করে দেবো, তুই মাসে মাসে টাকাটা তুই পাঠিয়ে দিস, আমি তোর বউকে দেখে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখ দেখ মেয়েটাকে তুই দেখ, ঠিক আছে, দেখ দেখ দেখ।
তোর বউয়ের কি লাগবে না লাগবে সবকিছু ঠিক করে দেবো, আমি তোর মেয়ে মানুষ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ না না না, আমি মাসে মাসে তো টাকা বাড়িয়ে দেবো।
তোর তো কোনো চিন্তা নেই, ঠিক আছে? হ্যাঁ, আর আসে এই জ্যোতিষীর কাছে আমরা দেখিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক আছে, চ মা, চ পিসি কাছে, পিসি কাছে।
ঝাড় পোষ যা হয় দিয়ে যাবো, ঠিক আছে? চল চল চল, আমি মানুষ করে দেবো তোর মেয়ে, চিন্তা নেই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।